ও শালা।
ও মকলেশ, কাজ কাজ কোন দিকে রে? মেলা দূরে নাই?
আরে না, কাজ বেশি দূরে না, ওই উত্তর পাড়ায়, ওই চম্পা ভাবিদের বাড়ি।
তা ভাই ভাবি,
এই ভাবি ভাবি মানে ওই কয়দিন আগে যা কাজে গেলাম, ওই ভাবির দিকে কুদৃষ্টিতে তাকাইলি, ও ভাই দেখার পরেও কিন্তু কাজের টাকা দিনি। এই ভাবির দিকে বেশি বেশি করে তাকালি বলে তোর আজকের কাজে নিয়ে যাবার না বলো।
সব এই শালা বুবার দোষ। এই শালা আগের দিন যদি ভাইয়ের সাথে না বলতো ভাই কি শুনতে পাইতো?
এই ও যা বুবা, তো কথা বললো কি করি?
তাই তো, ও তো বুবা, ও কথা কয় কিভাবে?
তা ভাই আপনি ওর কাছে শোনেন, ও কথা বলে কি করি।
এই তা তুই কথা কইস কিভাবে বল দিন দেই, আমরা একটু শুনি। আরে তুই কি দেখালি? ও তোর কথার কাছে তো মানুষের মুখের কথা হার মেনে যাবে।
এই কি রে মকলেশ, তোরা কি কিনে বসে বসে ঝামেলা করবি না কাজেও যাবি?
কাজে যাবো না মানে? এই কাজে যাওয়ার জন্য তো তোকে ডাকিছি। আর কাজে যাবো কি করি? একটা জোগাড়ি শর্ট, একটা জোগাড়ি লাগবে।
তাই তো, আমার আরামজাদাও তো বাড়ি বসে রয়েছে, ওর পরীক্ষাও শেষ, ও সারাদিন শুধু খাওয়ার গেম খেলা। ওর গেম খেলাচ্ছি, ওর আজকে আমার সাথে কাজে নিয়ে যাবো। ও এই মকলেশ, তুই একটু টেনশন করিস নে, আমার ছেলে বাড়ি রয়েছে, ও যাওয়ার সময় ডেকে নিয়ে যাবা নে।
ও লুকমান চা, এই বুবা, এই তন্ময়, ওই তিন রাস্তার মোড়ে যা। খাওদার খাওদার হতে তো এক করাইস নে আমি না যাওয়া পর্যন্ত। আর খাওদার খাওদার ওই ভাবিদের বাড়ি জন্য যাইস নে, আমি আসার পরে তোরা যাবি বলো, ভালো আমি কই দিলাম বলো। হ্যাঁ।
এ মার মার তাড়াতাড়ি মার, আরে তাড়াতাড়ি মার।
এই শুভ, শুভ, তুমি এখানে বসে বসে গেম খেলছাও? তোর পরীক্ষা শেষ, তোর জন্য কাজের ব্যবস্থা করেছি, চল শিগগিরই চল আমার সাথে কাজে যাবি।
বিয়ে টিয়ে দিচ্ছে না, কাজ করে আমি কার খাওয়াবো? কাজে না বাল দেবেনি। না আব্বা, তোমার সাথে কাজে টাজে যেতে পারবো না।
জাতি পারবি না মানে? সামনে ঈদ এসতেছে, তোর কি জামা কাপড় কিনতে হবে না?
না, তাও আমি কাজ যেতে পারবো না। জামা কাপড় তুমি কিন দেবো।
আমি আরো মনে করলাম তোর এই কুরবানি ঈদের পরে বিয়েটা দিয়ে দেবো, তা তুই তো কাজেই যাচ্ছিস নি, তা তোর বিয়ে দেবো কান্তে?
আব্বা কাজ যাবো না, সন্ধ্যায় কাজের কথা বলছো।
হারামজাদার যে কোন ওষুধে কাজ হবে আমি ভালো করেই জানি, মানে বসে বসে উনি বিয়ের স্বপ্ন দেখছে।
কিরে ভাইপো, তুই তো লেট করলি কেন?
<laughs> আর বলিস না চাচা, ও তোর ওই বৌমা ও আমার কাজে আসে দিচ্ছিল না।
আর দেরি করিস নে, তাড়াতাড়ি আট, এমনি অনেক দেরি হয়ে গেছে।
এই দাঁড়া।
কি রে, মকলেজের বউ আবার আমার জন্য নাস্তা পাঠালে নাই? শেষ পর্যন্ত তুইও মকলেজ ছেলিফিলি যুদ্ধ হলি।
তা চাচা, আমি বুড়ো হলাম কবে? ওই কাজে গেলি একটু গেট আপ সেট না গেলি এই এলাকার ভাবিরা পছন্দ করবেন না, ও তাই গেট আপ সেট যাচ্ছি। এই তোরা দেরি করছিস কেন? তাড়াতাড়ি চল কাজে, তাড়াতাড়ি চল, হাট হাট হাট। এই সব নজর ভালো করিস।
ও তোমার আমার ভালো লাগবে না, এই ছেলিপিলি একটু ভালো করে বলি দাও।
আর ভালো কথা, ওই যে পরের বাড়িতে কাজে গেলাম, ওই বাড়িতে নজর দিলি ওবার টাকা মার খাইছি, কোনো কায়দার জন্য এ বাড়ির জন্য কারোর দিকে তাকাবি না, ওরা টাকা মারি যায় বলো। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। ও শালা, এরা কাপড় চোপড় পাঠাচ্ছে কাজে এসি, আর তুমি গানটা পাচ্ছাও?
ভাই আমি তো জামা কাপড় নিয়ে আসিনি।
এই তোরা কাজে লাগলি না এখনো? এই বুবা, তুই এখনো দাঁড়ায় রয়েছিস? শুধু এরা বেরাম করা না, ও যাও দুই গামলা বালি ফেলাও। তন্ময়, তুমি এখন এরকম গান শুনছাও? এ হারাম দাদা, যা বয় সিমেন্ট নেই দুই বস্তা।
ভাই কিছু বলছেন?
এই বুকা সুদা, তুই সিমেন্ট আনলি না এখনো? তোর ইট দিয়ে তোর মাথা একদম ছাপ দেবো তোর একদম।
হে কিরে মকলেজ, তুই ইট ওর মারলি না আমার মারলি? এখন দেখছি তোদের সাথে কাজ আসলে আমার জীবনটা হাতে করে নেস্টি হবে।
তা জানি, মানলাম তো ওর গায়ে, তা তোর গায়ে গেল কীভাবে তা জানি?
না মকলেজ না, আমি কোনো কায়দায় তোর কথা বিশ্বাস করিনি। নিশ্চয় তোর সাথে আমার পুরনো কোনো শত্রুতা আছে। আমার বউটারে তুই আমার মেরি তুই হাতায় নিতে চাচ্ছিস।
চাচা, তুমি এই কথাটা বলতে পারলে? তোমার মুখের আমি কখনো আশা করিনি। তুমি আসা আমার চাচা আর তোমার বউ আছে আমার চাচি। আমি খারাপ তো একটু বেশি না। তোমার শাশুড়ি যদি জন হইতো তাহলে একটা চিন্তা ভাবনা করে দেখতাম। ও চাচা, তো ওই মাথা চল যাও, আর আমার কাজ করে দিই, যাও যাও যাও।
হ্যাঁ, আরামের কাজ নাই, এই বাড়িতে দেখছি আরো বেশি রোদ। উনি নাই আমার শাশুড়ির নেই, আমার শাশুড়ি যদি নেওয়া লাগে তোমার 3.5 হাত মাটির তলে ঢুকা লাগবে।
ये भगवान क्या जुल्म है।
কি রে ছোট ভাই, তুই কাজ করে টাকা নিবি না, না তোর বাবার মতন ফাঁকি মেরে টাকা নিবি? ওই কাঠগুলো একটু আগে দিতে পারছিস না?
এই মকলেজ, তুই কথাবার্তা ঠিক কর কোস, তোর বয়সের বড় বলো আমি, তুই শুধু মিস্ত্রি বলি তোর এখনো সম্মান দিচ্ছি, আর আজকের আবার আইস বলে দুই বাপ বিটাই, আজ বলে তোর আস্ত রাখপান না।
শালা খনকের ইটটা তো ওর মুখের দিকে না মেরি তোর মুখে মারার দরকার ছিল।
এই তো কড়াটা নিয়ে আয়।
আমি কি কাজে আসতাম? আব্বা বলিস কোরবানি দিয়ে পরে বিয়েতে দেবে, তাই কাজে আইছি। আব্বা, তুমি না বললে কোরবানি দিয়ে পর বিয়ে দুবা, দুবান তো বিয়ে।
হারামজাদা, সে চিন্তা ভাবনা পরে করি দেখ, মানে কাজে জ্বালায় পোঙাতে মল উঠে যাচ্ছে, কাজ কর।
এই শালা বুবা কোথাকার, ইট কেন, ইট ধর।
এবারই মানে আমার বিয়েটা হইতে পারে।
হারামজাদা ওখানে কি দেখছিলে তাকায় তাকায়? হারামজাদা কাজে এসে।
এই সুমন্দির বুবা, তুই আমার কনে ইট ফেলাই দিছিস তুই জানিস? সুমন্দির বুবা কনকের পাই তো ইট ফেলাই ঠাপাই দিছাও, খুব কায়দা রকম। দাঁড়ায় দাঁড়ায় কি দেখছাও? ওই বালি শেষ হয়ে গেছে, তোমরা দুজন বালি ফেলাও যাও।
হ্যাঁ, তুই বালি নাই, আমি তো আসছি।
এই শালার বুবা, ওরম পাগলের মতন ওরম করছিস কেন? কি হয়েছে তাড়াতাড়ি বল। আরে পাগলের বংশধর, ভালো করি বল, ভালো করি বল, কি হয়েছে কি? আরে পাগল,
ওরে মকলে যে কি বাসে তুই এখনো বুঝতে পারিস নি? ওই তোর ইয়ে নাই, ওদিকে সর্বনাশ ঘটাই ফেলাইছে, শিগগিরই আয়।
কি বললি তুই? এই বাড়ি মনে হয় কাদার হবে না রে।
ये भगवान क्या जुल्म है।